আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দুইটা আইটেম দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি আইটেম দেখাবো আজকে ভাই?
দুইটা আইটেম
দুইটা, একটা দেখাবো জাদে আর একটা দেখাবো আসিম জোফা ঈদ কালেকশন। এই যে জাদে, ঠিক আছে, জাদের মধ্যে, হ্যাঁ, আর আসিম জোফার মধ্যে, ঠিক আছে।
জাদে, জাদে, এটা আসিম জোফা সুই সুতা।
হ্যাঁ, প্রত্যেকটা সুই সুতা লোগো দেওয়া আছে। হ্যাঁ, আমাদের নিজস্ব ইনশাআল্লাহ ভালো একটা প্রাইজে আপনারা বিক্রি করতে হবে, আমরা একটা সীমিত লাভে দিব আপনাদের।
ওকে
এই যে মাশাআল্লাহ দেখেন, নিচে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে এগুলা, ঠিক আছে।
ওকে, দেখেন কত সুন্দর কাজ মাশাআল্লাহ।
কাপড় সফটের মধ্যে হবে ইনশাআল্লাহ, একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন আল্লাহর রহমতে আপনার।
আচ্ছা, এটা তো একটু হার্ডের ভিতরে ভাইয়া, কাপড়টা অর্গেন্ডির ভিতরে না, এটা ধোয়ার পর সফট হয়ে যাবে।
দুপাট্টা, হ্যাঁ, এটা অর্গেন্ডির মধ্যে কাজটা করছি আমরা, অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, eidcollection2026 এইগুলো আপনার, ঠিক আছে।
eidcollection 2026।
রিজনেবল একটা প্রাইসে পাবেন, অনেকগুলো ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে দেখে নিতে হবে, স্টক সীমিত আপনার।
ওকে ওকে,
যারা নেবেন দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন এগুলো ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, জাদে এমব্রয়ডারি কাজ।
দুইটা করে কালার থাকবে এগুলো আপনার, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে।
ভাইয়া লোকেশনটা একটু বলে দেন।
islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ওকে,
আমাদের জমজম দেখছেন ভাই, পিছনে ডিসপ্লে দেখছেন জমজমের, একবারে ভইরা রাখছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমাদের এই শোরুম পাশে আরেকটা শোরুম আছে, একবারে ভরা দুইটা শোরুম মাল ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ আচ্ছা
যারা 400 পিস 500 পিস 600 পিস মাল চাচ্ছেন দোকানে এসে ইনশাআল্লাহ দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন আপনার এইগুলো, খুব সুন্দর থাকবে।
আচ্ছা, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা। পাকিস্তানি যেগুলো 3500 টাকা 3000 টাকা মাল আছে, ওইগুলোর আমরা এইগুলো কপি করছি আপনার, ঠিক আছে।
আচ্ছা ওকে,
একটা রিজনেবল প্রাইসে দিব, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। মোটামুটি 400-500 টাকা প্রফিট করতে পারবেন
যারা ঈদ কালেকশন একটু বেশি প্রফিট করে সেল করতে চাচ্ছেন, সুই সুতা চলে আসে, যাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলি নিয়ে যান,
অবশ্যই ইনশাআল্লাহ। সর্বনিম্ন 400-500 টাকা প্রফিট করে সেল করতে পারবেন এইগুলো।
সেল করতে পারে। এগুলো আসলে অনেক ইউনিক এবং অনেক ডিফারেন্ট ডিজাইন।
হ্যাঁ জি, একবারে ডিফারেন্ট এইগুলো আপনার, খুব সুন্দর থাকবে এইগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দুপাট্টা প্যান্টের কাপড় 2.5 গজ আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ।
দ্রুত এসে দেখে নিতে হবে, এগুলো 2 পিস করে সেট নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা
আর যারা 4 পিস করে সেট চাইতেছেন 4 পিস করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে এইগুলা, ঠিক আছে, এর নিচে হবে না।
ওকে,
যারা পাইকার ভাই বোনরা আছেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, আসতে না পারলে ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন, হোম ডেলিভারিতে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখেন কত বড় নামাজি ওড়না, একবারে বাসায় বসে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
খুবই সুন্দর, দুই পাশে কাট আউট কাজ করা আছে। জি ইনশাআল্লাহ, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে দিবেন।
জি হ্যাঁ, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন এইগুলা, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
এত মানে 2 মাস পর একটা মাল বানাই আমরা আপনাদের মানে একদিনে দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা দেখাই দিই।
আপনারা একদিনে মাল পেয়ে যান, ঠিক আছে।
আচ্ছা
অনেক কষ্টের পর মালগুলো আসে, যারা নেবেন আমাদের কাছ থেকে দ্রুত নিতে হবে এইগুলো। হ্যাঁ, স্টক আছে সীমিত, বারবার বলতেছি স্টক সীমিত।
দ্রুত নিতে হবে, হ্যাঁ হ্যাঁ
যারাই নেবেন এসে দেখে ইনশাআল্লাহ নেবেন। islampur তো সবাই আসেন, একবার হলেও আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা সুই সুতা থ্রি পিসে আসবেন ইনশাআল্লাহ, এসে দেখে যাবেন, নিতে হবে না।
আসবেন, হ্যাঁ দেখে যাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ
যদি কালেকশন ভালো লাগে, দামটা রিজনেবল লাগে, তাহলে অল্প কিছু আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
স্যাম্পল নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
পরবর্তীতে আপনি ইনশাআল্লাহ আমার কাছ থেকে অনেক মাল নিবেন।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আপনার ডিজাইনগুলো আপনার মাশাআল্লাহ, সব পাকিস্তানি ডিজাইন এগুলা আমরা দেশে মেক করি আপনার।
অনেক মাল নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, একটা রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা ইনশাআল্লাহ তিনটা কালার থাকবে।
তিনটা কালার আছে এটার মধ্যে, হ্যাঁ, তিনটা কালারই খুব সুন্দর এইগুলা। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা আছে।
ওকে,
হ্যাঁ
একবারে আবারও বলুন, যারা পাইকারি বাইরে আছেন দ্রুত সুইসুতে চলে আসেন, পরে কিন্তু আসলে এগুলা পাবেন না।
জি জি
দেখেন শোরুমের অবস্থা, মোটামুটি অনেক কালেকশন আছে এখন, পরে আসলে পাবেন না, দ্রুত নিয়ে নেবেন।
জি জি, পাবেন না যাদের, ঠিক আছে। খুব সুন্দর থাকবে এগুলো আপনি।
ওকে, যাদের ওকে,
মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদের আসিম জোফার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু গলার প্যাসেজটা থাকবে এদিকে, গলার প্যাসেজটা, হ্যাঁ আপনি অল বডি ছিটা কাজ করা আছে, নিচে খুব সুন্দর একটা কাট আউট কাজ করা আছে লেজার কাটের মধ্যে, হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে, ওড়না থাকবে বক্স কাজ করা থাকবে ওড়নাটা।
আসিম জোফা, এটা গলার প্যাচেস না? ওকে, আচ্ছা, এটা আবার রেজার কাটিং করা। আচ্ছা, বক্স কাজ করা ওড়নাটা না?
হ্যাঁ, চারদিক দিয়ে খুব সুন্দর একটা ঘেরাও কাজ করা আছে বক্স।
মাশাআল্লাহ, মানে উপরে প্যাচেস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্যাসেজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, চারো সাইডে ওড়নার কাজ থাকবে মাশাআল্লাহ।
দেখেন কত বড় ওড়না এইগুলো আপনার। আমি আবার বলতেছি, পাকিস্তানি 3000 3500 টাকা যে মালগুলো আছে ওইগুলোর আমরা কপি করছি, একটা সীমিত লাভে আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে পাবেন একবারে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা, মাশাআল্লাহ।
10টা দোকান ঘুরে আমার কাছ থেকে নিবেন, সমস্যা নেই আপনার। এই যে
দেখেন এগুলাও কিন্তু প্রত্যেকটা প্যাচেস করা থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে নিচে।
দেখেন মাশাআল্লাহ কাজগুলা দেখেন কত সুন্দর কাজ, হাতায়ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ থাকবে, দেখছেন?
হ্যাঁ, এই আপনার হাতায়ও খুব সুন্দর কাজ করা থাকবে আপনার। হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাবেন, দ্রুত এইগুলো আমাদের থেকে নিয়ে নিতে হবে। এইগুলো আপনার অন্যায় কিন্তু আপনার একবারে বক্স কাজ করা থাকবে এগুলা।
দ্রুত নিয়ে নিতে হবে মাশাআল্লাহ। একবারে বক্স কাজ করা ওড়না থাকবে, দেখেন কত বড় ওড়না দেখেন।
হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে এগুলা, একবারে রিজনেবল একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আমার পাইকারি ভাই বোনেরা সরাসরি এসে পড়বেন ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় সুই সুতা থ্রি পিস। দেখেন গলায় কাজ করা আছে, নিচে খুব সুন্দর লেজার কাট করা, ঠিক আছে?
সুই সুতা থ্রি পিস দেখেন মাশাআল্লাহ।
এই হাতায় খুব সুন্দর কাজ করা আছে এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে?
হাতার কাজ থাকবে, দেখেন কত সুন্দর কাজ, দেখছেন মাশাআল্লাহ।
একটা রিজনেবল প্রাইসে পাবেন, আরো 10টা দোকান থেকে কমে পাবেন ইনশাল্লাহ। 10টা দোকান ঘুরে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর বক্স করা ওড়না এইগুলা।
দেখেন কত সুন্দর কাজ মাশাআল্লাহ। ওড়না দেখেন, নিজের কাজ দেখলে আপনার মন ভরে যাবে, মানে এত বড় ওড়না, এত সুন্দর কাজ করা।
হ্যাঁ জি, খুবই সুন্দর থাকবে এইগুলো আপনার। হ্যাঁ, আর আমাদের দেশি কোয়ালিটি পাকিস্তানি থেকে কিন্তু কোনো অংশে কম না, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
খুব প্রিমিয়াম থাকবে, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন এগুলা।
দেখেন মাশাআল্লাহ, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, নিচে লেজার কাট করা আছে খুব সুন্দর।
দেখেন এটা কিন্তু রেজার কাটিং করা এক্সট্রা, হ্যাঁ, বোর্ডিং এর নিচে রেজার কাটিং মাশাআল্লাহ একবারে।
হ্যাঁ, খুব সুন্দর লেজার কাট। হ্যাঁ, একটা বড় কাজ করা আছে 10 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ,
যারা আপনারা নিবেন ইনশাল্লাহ প্রতিটা মালে 400 টাকা 500 টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন, দেখেন
আপনি যদি চান আরো বেশি প্রফিট করবেন ইনশাল্লাহ করতে পারবেন এগুলা মাল নিয়ে, ঠিক আছে?
করতে পারবেন, একবারে ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট।
একবার ডিফারেন্ট টাইপের এগুলো আসিম জোফার মধ্যে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন এইগুলো আপনার।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন থাকবে,
হ্যাঁ, একটু সময় নিতেছি, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সহজে এগুলো লুফে নিবেন। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, জি হ্যাঁ জি ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে নিয়ে নেবেন যারা আসতে পারবে না, ঠিক আছে?
সহজে নিয়ে নেবেন। এন্ড সিজন টাইম এখন ছবি দেওয়া পসিবল না, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন বা ভিডিও কলে দেখে অর্ডার দিয়ে দিবেন দ্রুত। আচ্ছা ঠিক আছে,
আমাদের কাছে এরকম অনেক পার্সেল হইতেছে। এই যেদিকে একটা পার্সেল আছে দেখেন বস্তা, ঠিক আছে?
হ্যাঁ
সে প্রায় আপনার 1 লক্ষ টাকার মাল নিছে। এই যে এদিকে একটা বস্তা আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেও প্রায় এরকম আপনার 15-20 হাজার টাকার মাল নিছে।
আচ্ছা,
এরকম ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন।
অর্ডার করে দিবেন। হ্যাঁ মাশাআল্লাহ, বক্স করানো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর এই যে বক্স করা ওড়না, খুব সুন্দর থাকবে এগুলো আপনার মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর দুপাট্টা থাকবে, দুইটা করে কালার থাকবে, দুইটা করে নিতে পারবেন।
হ্যাঁ
আমাদের 4টা করে সেট আছে, 4টা করে নিতে পারবেন।
ওকে,
সর্বনিম্ন আমাদের কাছ থেকে 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন এইগুলো আপনার, নিচে লেজার কাট করা আপনার, ঠিক আছে?
দেখেন কত সুন্দর ডিজাইন, নিচে সুন্দর রেজার কাট করা থাকে।
ডাবল লেজার কাট করা আপনার, 18 ইঞ্চি কাজ আছে নিচে আপনার, খুব সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ এটা অনেক বড় কাজ থাকবে, হাতার কাজ করা।
হ্যাঁ, হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে এইগুলা, রিজনেবল একটা প্রাইস পাবেন। আর দুপাট্টা থাকবে বক্স করা দুপাট্টা, হ্যাঁ শুধু কাট আউট না, বক্স করা, চারোদিক দিয়ে ঘেরাও কাজ করা আছে, খুব সুন্দর এইগুলা।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না,
হ্যাঁ, খুবই আকর্ষণীয়।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, রেজার কাট, ওকে।
হ্যাঁ, খুবই সুন্দর, নিচে লেজার কাট। হ্যাঁ, খুব সুন্দর লেজার কাট করা আছে। আমি হাতার কাজটা একটু দেখাই দিই সামনে থেকে, দেখেন এমব্রয়ডারি খুব সুন্দর একটা কাজ করা আছে।
হাতার, হ্যাঁ হাতে কাজ থাকবে, খুব সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর কাজ আছে আপনার।
এগুলা আসলে না নিলে আপনি মিস করবেন।
এই যে দুপাট্টা খুবই সুন্দর। হ্যাঁ, অবশ্যই মিস করবে 100%, স্টক সীমিত কিন্তু।
এগুলা এত সুন্দর প্রোডাক্ট আপনি যদি না নেন তাহলে মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ জি, যেই মাল আছে ভাই আপনি ইনশাল্লাহ যদি ভিডিওর সাথে সাথে আসেন পাবেন, পরবর্তীতে আসলে ইনশাল্লাহ এগুলো পাবেন।
হ্যাঁ পাবেন না। হ্যাঁ সিজন টাইম এভাবে সুই সুতার মাল থাকে না, সিজন টাইম যেহেতু আরো থাকবে না।
হ্যাঁ, এই প্যাসেজ করা আছে আপনার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আপনার নিচে লেজার কাটের মধ্যে।
ওয়াও, বিউটিফুল একটা কাজ দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, প্যাসেজের কাজটা দেখছেন, প্যাসেজটা আলগা প্যাসেজ দেওয়া আছে এগুলাতে আপনার, খুব সুন্দর থাকবে এগুলা।
হ্যাঁ প্যাচেসটা খুব সুন্দর মাশাআল্লাহ। ওড়নাগুলাও কিন্তু ফাইন একটা ওড়না থাকবে।
যারাই নিবেন ভিডিও দেখার মাত্র ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেসে, বা ভিডিও কল দিয়ে আমাদের মালগুলো ইনশাল্লাহ পারচেজ করে নেবেন আপনার, ঠিক আছে।
চলে আসবেন। হ্যাঁ ওকে ওকে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর আছে আপনার। হ্যাঁ, আসলে শুনুন, এছাড়াও আমাদের এই যে মান্নাতের মধ্যে দেখতেছেন আপনারা, হ্যাঁ, শেহনেওয়াজের মধ্যে দেখতেছেন, এদিকে এলাফের মধ্যে আছে, হ্যাঁ, কাশ্মীরি কটনের মধ্যে আছে, অনেক আইটেম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মেহজাবিন, হ্যাঁ কাশ্মীরি কটন,
আমাদের সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেসে ইনশাল্লাহ। এরকম জিমিচু আপনার, ঠিক আছে, যেটা বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, জর্জেটের মধ্যে আমরা কিন্তু একটা রিজনেবল প্রাইস দিব, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ।
সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ নিল। আসসালামু আলাইকুম।